আলামিন আপনাদের সবাইকে ভালো রাখছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হলো সাবেক আওয়ামী লীগের মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তিনি বাংলাদেশ থেকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা সম্পদ লন্ডনে জমাইছে। তাও আপনারা আমার চিন্তা করতে পারবেন না কত টাকা সম্পদ লন্ডনে জমাইছে। প্রায় ছয়শোর মতো বাড়ি, আর আমাদের একটা বাড়ি নাই, ঘর নাই। আমরা বিদেশে প্রবাসে পড়ে সারা জীবন কষ্ট করলো আপনি আমি একটা বাড়ি কিনতে পারবো না। যুক্তরাজ্যে সে লন্ডনের মতো জায়গায় প্রায় ছয়শোর মতো বাড়ি তৈরি করছে। দেখেন, যদি আওয়ামী লীগের একজন মন্ত্রী, খালি একজন মন্ত্রী যদি ছয়শো বাড়ি করে যুক্তরাজ্যে, তাও নর্মাল কোনো দেশে না, ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের ভিতরে অন্যতম হলো যুক্তরাজ্য লন্ডন। সেখানে তিনি বাড়ি করছেন কয়টা? ছয়শোটা। তাছাড়া তো অন্যান্য জায়গায় আরো বাড়ি ঘর, আরো লুটপাট, অনেক অনেক কিছু করছেন, আরো আছে। এমন না যে শুধু এই একটা দুইটাই বাড়ি, আরো আছে। তো আওয়ামী লীগের ভাইয়েরা যারা বলেন যে আওয়ামী লীগ কি করছে, লন্ডনে ছয়শোটা বাড়ি করছেন, এটা কি তিনি হালাল টাকা দিয়ে করছেন? বাংলাদেশের সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, প্রবাসীদের রেমিটেন্সের টাকা লুটপাট চুরি করে তিনি সব লন্ডনে গিয়ে উঠাইছেন। আওয়ামী লীগের তিনি ভূমিমন্ত্রী, তিনি তো ভূমিমন্ত্রী না, তিনি ভূমি খেকো। কারণ জমিন যেভাবে তিনি দখল করছেন, মানুষের জমিন অর্থ সম্পদ যেভাবে দখল করে খায়া পইরা সব নিয়ে লন্ডন উঠাইছেন, মনে করেন তার হিসাব দুনিয়া দুনিয়া তো দিতে হবেই, ইনশাল্লাহ আখিরাতও দিতে হবে। কারণ সে যে পরিমাণ জুলুম অত্যাচার মানুষের উপর করছেন, তিনি ভূমিমন্ত্রী, তিনি তো ভূমি খেকো, তিনি কখনো ভূমিমন্ত্রীর যোগ্যতা না, অপদার্থ। বাংলাদেশের সম্পদ লুইটা ফুইটা, বাংলাদেশের সমস্ত সম্পদ লুটে ফুটে নিয়ে লন্ডন রয়েছে, এর মতো মূর্খ গর্দভ গাদার পৃথিবীতে আছে? এখন লন্ডনে নিয়ে উঠেছে, লন্ডনের এনসিএ বাস সবকিছু দখল করে নিছে লন্ডনের সরকার। বাংলাদেশের যত সম্পদ তিনি লন্ডন নিয়ে উঠেছেন, কোনো সম্পদ তিনি খাইতে পারবেন না, ভোগ করতে পারবেন না। আফসোস আওয়ামী লীগের জন্য আর একটা আফসোস, দুঃখের বিষয়। আর আনন্দ লাগে যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী লক্ষ কোটি টাকা মনে করেন বিদেশে পাচার করছেন, ভাবছেন যে বাংলাদেশ থেকে যে সময় রাজনীতি শেষ হয়ে যাবো, শেষ জীবনে বিদেশে গিয়ে আরাম এসে থাকবো, আরাম আয়েশ করবো, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ। কারণ লন্ডন দেখাই দিছে মনে করেন যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যারাই সম্পদ লুটে ফুটে বিদেশে নিয়ে তুলবা, তাদের সম্পদ জব্দ করা হবে, তাদের সম্পদ শেষ পর্যন্ত থাকবে না। লুৎফুজ্জামান চৌধুরী তার উদ্দেশ্য প্রমাণ, তার উল্লেখযোগ্য প্রমাণ, তিনি বাংলাদেশের সম্পদ, মানুষের, সাধারণ মানুষের, জনগণের যে পরিমাণ লুটপাট করছেন অর্থনৈতিকভাবে, জমিন খেকো, তিনি জমি খেকো, তিনি কখনো ভূমিমন্ত্রী না, তিনি ভূমি খেকো। এটা জানোয়ার, অপদার্থ, এর মতো মানুষ পৃথিবীতে নেই। কত পরিমাণ জুলুম করলেন ছয়শোটা বাড়ি লন্ডনের মতো জায়গায়। আপনি আমি সারা জীবন কষ্ট করলে একটা বাড়ি কিনতে পারবো না, একটা বাড়ি কেনার মতো মনে করেন মিলিয়ন মিলিয়ন ডলার লাগে যেখানে বাড়ি কিনতে, আর সেখানে তিনি ছয়শোটা বাড়ির মালিক। এই শেখ হাসিনা তার ভিতরে বাঘ আছে, এই যে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বাঘ নেই, তারও বাঘ আছে সেখানে। লন্ডনের মতো জায়গায় একটা বাড়ি কেনার ক্ষমতা আমাদের মতো প্রবাসীদের নাই, যারা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, কিন্তু সে একটা দূরে না, ছয়শোটা বাড়ি ভাই, ছয়শো বাড়ি করছে তিনি খালি লন্ডনের মতো দেশে। আমেরিকা আছে, আরো বিভিন্ন মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে। এত পরিমাণ বাড়িঘর দিয়ে কি করবেন? তিনি তো মানুষ একজন, এত বাড়িঘর লাগে দুনিয়াতে কয়দিন বাঁচবেন, কয়দিন থাকবেন? এই যে এখন যে সব জব্দ করছে, এখন কি করবেন? এখন যে লন্ডনের সরকার আপনার সমস্ত সম্পদ জব্দ করছে, এখন আপনি এগুলো দিয়ে কি করবেন? ঘাস খাইবেন? তাই সামনে যারা এমপি করে করবেন, মন্ত্রীগিরি করবেন, সাবধান। এই লুৎফুজ্জামান চৌধুরী থেকে শিক্ষা নেন। তিনি তো বাংলাদেশ থেকে লুইটা ফুইটা সমস্ত সম্পদ বিদেশে নিয়ে তুলছেন, তো তার সম্পদগুলো রাখতে পারছেন? পারেন নাই। যারা বেগমপাড়া করছেন, আল্লাহ চাইলে সমস্ত সম্পদ জব্দ করা হবে। আমরা মনে করেন ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিনি বর্তমানে লন্ডনে আছেন, তার কারণেই হয়তো তার কারণে হয়তো লন্ডনের সরকার বর্তমান যারা সরকারের যে আওয়ামী লীগের দোসর আছে, যারা মনে করেন লক্ষ কোটি টাকা মনে করেন বিদেশে পাচার কইরা লন্ডনে থেকে বসবাস করবেন, সে জীবনে আরাম আয়েশ করবেন, আর আপনাদের নেতা কর্মী বাংলাদেশে থেকে মাইর খাইব, গুম খুনের শিকার হইব, তা হবে না ভাইজান। কারণ আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক যখন ধরেন তখন মনে করেন আল্লাহ পাক শাস্তি দিয়ে ছাড়েন, কারণ আল্লাহ পাকড়াও বড় কঠিন। কারণ ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও নিশ্চয় বড় কঠিন। আর আল্লাহ যখন ধরেন আপনি ছাড়ার কোন আল্লাহ পাক ছাড়েন না, কারণ আল্লাহ পাকে যে সময় ধরেন সেই সময় ছাড়ার কোনো সুযোগ নেই। আর কিছু সময় অবকাশ দেন, সুযোগ দেন, যা মন চায় জুলুম অত্যাচার মানুষের উপরে করেন, সমস্যা নেই। এখন যখন আল্লাহ পাক ধরছেন না, এখন বুঝবেন যে পৃথিবীতে কি আছে। আল্লাহ ছাড়া কেউ আপন না। আপনি আপনার দলের জন্য কিছু করেন নাই, বাংলাদেশের মানুষের সম্পদ আপনার লুটে ফুটে কিভাবে একটা দুইটা টাকা না, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা। এই সাইফুজ্জামান চৌধুরী, তিনি ভূমিমন্ত্রী, তিনি ভূমি শত্রু, মানব গণমানুষের শত্রু, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের শত্রু, বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু বিক্রি করে দিয়ে তারপর বাংলাদেশের সমস্ত সম্পদ নিয়ে লন্ডনে উঠছেন। এখন খাইতে পারছেন? আল্লাহ পাক খাইতে দিবেন না। আপনাদের শেষ জমানায় দেখেন, আপনাদের শেষ অবস্থা, শেষ জীবনে দেখেন, তাও পারবেন না। শেষ জীবনে কত যে আপনারা লাঞ্ছিত অপদস্থ হবেন মানুষের হাতে হাতে, তা লিখিত প্রমাণিত। কারণ কি, মানুষের সম্পদ আপনারা যেভাবে লুণ্ঠন করছেন, শুনেন, এক ইঞ্চি যদি মানুষের আপনি মেরে খান, একার পাতার মতো সাত জমিনের সমস্ত মাটি কালকে আমাদের মধ্যে আপনাদের গায়ে তুলে দেওয়া হবে। আর আপনি তো বাংলাদেশের সব পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছেন বাংলাদেশ থেকে। এই বাংলাদেশের মানুষের অর্থ, বাংলাদেশের মানুষের কি হিসাব দিবেন কালকে আমাদের মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি? হ্যাঁ, বাংলাদেশের মানুষের সম্পদ সব লুটে ফুটে নিয়ে বিদেশে তুলছেন না, খাইতে পারছেন? আল্লাহ পাক খাইতে দেবেন না। মনে রাখবেন, আপনাদের আওয়ামী লীগের এই অবস্থা হবে দেশে দেশে। আপনাদের আওয়ামী লীগের কেউ বাংলাদেশে আছে বর্তমানে? বাংলাদেশে বলে আপনাদের নেত্রী আছে বাংলাদেশে? হাসিনা নাই, তিনি নিয়ে মোদির কোলে উঠছেন। শেখ হাসিনা পোলা আছে বাংলাদেশে? নাই। সজীব ওয়াজেদ জয়, তারও কোটি কোটি টাকা মনে করেন billion billion dollar, billion billion ডলারকে জব্দ করছে আমেরিকা।
কিছু করতে পারছে? কিছু করতে পারে না। আপনারা এভাবে দেশের সম্পদ লুটটা ফুইটা বিদেশে নেবেন, বিদেশের পেট ভরাবেন, আর আমরা প্রবাসীরা কষ্ট করে মনে করেন রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো, আর আমরা আপনারা সেটাই লুটটা ফুটটা বিদেশে পাঠাবেন। আর বিদেশে আপনারা মনে করেন যে খাইতে পারবেন না, সেটা বিদেশিরা লাস্টে মনে করেন বাংলাদেশের সম্পদ বিদেশের সম্পদ হয়ে যায়। আপনারা কি করছেন বাংলাদেশের জন্য? প্রত্যেকটা দল, প্রত্যেকটা রাজনৈতিক দল মনে করেন বাংলাদেশের সাথে গাদ্দারি করছেন। কেউ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে রাজনীতি করেন নাই। বাংলাদেশের মানুষের যদি অধিকার নিয়ে রাজনীতি করতেন, বিদেশ থেকে মানুষ সম্পদ বাংলাদেশে নিয়ে আসে, বিদেশ থেকে ইনভেস্টমেন্ট বাংলাদেশে নিয়ে আসে, আর আপনারা বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করছেন। গরিব দুঃখী মানুষের খাইতে পায় না, বসে থাকে, বাড়িঘর নাই, আর আপনারা কি করছেন? আপনাদের আমাদের পাঠানো রেমিটেন্সের টাকা আপনারা বিদেশে পাচার করছেন। মনে করেন আল্লাহ পাক দেখাইছেন না, এই যে ছয়শো বাড়ি আপনার লন্ডনের মতো, যারা এখন যুক্ত হয়েছেন সবাইকে জাযাকাল্লাহ খয়রান, সবাইকে ধন্যবাদ। পুরোটা শোনার জন্য আহ্বান রইল। আমরা বাংলাদেশে সারা জীবন কষ্ট করলো ভাই, সারা জীবন কষ্ট করলো এক মিলিয়ন ডলার দিয়ে একটা বাড়ি কেনার ক্ষমতা নাই, আর তারা ছয়শো বাড়ি করছেন। চিন্তা করেন কত হাজার কোটি টাকা দিয়ে পাচার করছেন, আপনি চিন্তা করতে পারবেন? আপনার ক্যালকুলেটর হিসাব, ক্যালকুলেটরে তো হিসাব করতে পারবেন না এত পরিমাণ টাকা তারা পাচার করছেন। কি পরিমাণ আপনি হিসাব করতে পারেন ভাই? মানে যত পরিমাণ টাকা পাচার করছেন, আপনি যদি ওই টাকা বাস্তবে দেখতেন আপনি সুস্থ থাকতে পারতেন না, আপনি অসুস্থ হয়ে যেতেন, আপনি হয়তো পাগল হয়ে যেতেন। যে পরিমাণ টাকা এই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পাচার করছে, প্রায় হিসাব অনুযায়ী পনেরো লক্ষ কোটি টাকা, পনেরো লক্ষ কোটি টাকা। কোন সময় পনেরো কোটি টাকা তো একসাথে চোখে দেখি নাই ভাই, পনেরো কোটি টাকা তো চোখে দেখি নাই, পনেরো লাখও চোখে দেখি নাই। সে জায়গায় পনেরো লক্ষ কোটি টাকা খালি আওয়ামী লীগ বৈধভাবে পাচার করছে বিদেশে। তারা নাকি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে? বাংলাদেশের রত্ন, বাংলাদেশের যত্ন, সবগুলো চোর বাটপার। বাংলাদেশ এগুলো রাজনীতি করতে আসে না, মানুষের সম্পদ লুটে ফুটে খাইতে আসছে। আর রাজনীতি কোনো তাদের পেশা না, তাদের পেশা হলো রাজনীতি নামের ব্যবসা। এই ব্যবসা করে তাদের পূর্বপুরুষ এই যে শেখ মুজিব বলেন, শেখ হাসিনা বলেন, সজীব ওয়াজেদ জয় বলেন, এরা সবাই বাংলাদেশের সম্পদ লুটে ফুটে খাইছে। শেখ শেখ মুজিব, শেখ হাসিনার পোলা কি কাজ করে? সজীব ওয়াজেদ জয় সারাদিন কুত্তাটা নিয়ে বয়ে থাকে। সে বাংলাদেশ থেকে, সে নাকি বাংলাদেশের তথ্য প্রযুক্তি উপদেষ্টা, অযোগ্য অথর্ব, সে তার যোগ্যতা আছে, তার যোগ্যতা আছে। বিদেশে মনে করেন এই যে আমেরিকার মতো বাষট্টি বিলিয়ন ডলার পাচার করছে আমেরিকাতে, তিনি একজন খালি বাষট্টি বিলিয়ন ডলার। আপনি এখানে ইমেজিন করতে পারেন বাষট্টি বিলিয়ন ডলার বাংলাদেশে কত? হাজার হাজার কোটি টাকা। প্রত্যেকটা এমপি মন্ত্রী বাংলাদেশে, সাধারণ বেনজির আহমেদ মনে করেন হাজার হাজার একর জায়গার মালিক, হাজার হাজার। একটা এমপি মন্ত্রী দেখান, এই যে হারুন, এই যে হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, তিনি তো লক্ষ কোটি টাকার মালিক। বিপ্লব কুমার সরকার, তারা মনে করেন বাংলাদেশকে যে পরিমাণ লুটপাট করছে ভাই, বাংলাদেশকে লুটপাটের সাম্রাজ্য বানায় রাখছে। এই জন্য তো তারা কেউ ক্ষমতা থেকে যেতে চায় না। তার কারণ কি? এতে মধু আছে। মানুষ, আমাদের প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের টাকা আর আপনাদের ট্যাক্সের টাকা, তারা কি বাংলাদেশ থেকে অন্য কারো সম্পদ চুরি করছে? আপনারা আমার সম্পদ চুরি করছে, আপনারা আমার ভবিষ্যৎ চুরি করছে, আপনারা আমার পোলা পাইন যে আমার যে ফিউচার, আপনার আমার বাচ্চাদের পোলা পাইন ফিউচার যে বাংলাদেশে তারা ঋণের নিচে ফেলা গেছে হাসিনা। আপনার সন্তান, আমার সন্তান, তারা ভবিষ্যতে বাংলাদেশে ঋণ মুক্ত হতে পারবে না এই শেখ হাসিনার কারণে। তিনি বাংলাদেশের সমস্ত নাগরিককে বিপদে ফেলা গেছেন, বাংলাদেশের সমস্ত সেক্টর ধ্বংস করে গেছেন। বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, স্বাস্থ্য বিভাগ বলেন, নির্বাচন বিভাগ বলেন, সব ধ্বংস করছে হাসিনা নিজে হাতে, নিজে মনের মাধুরী মিশিয়ে পুরো বাংলাদেশটাকে তিনি ধ্বংস করছেন, পুরো বাংলাদেশটাকে লুটে পুটে খাইছেন এই শেখ হাসিনা আর তার দল। এটা কোনো কোনোদিন মানুষের রাজনৈতিক দল, মানুষের রাজনৈতিক অধিকারের জন্য রাজনীতি করে নাই। রাজনৈতিক মূল, রাজনীতি মূল কি? যে একজন মাজলুম, মাজলুমের অধিকার নিয়ে সে রাজনীতি করবে। একজন মাজলুম যদি সে অত্যাচারিত হয় তাকে তার রাইট দিবে। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে গত ষোলো বছর কি করছে, পনেরো বছর কি করছে? একমাত্র মানুষের উপর জুলুম, অত্যাচার, বেবিচার এগুলাই করছে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে নাই ভাই, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে নাই আর ভবিষ্যতে করবে না, কারণ আওয়ামী লীগের সাথে এটা যায় না। তাদের ওই লোক মাফিয়া তন্ত্র চালাইছে, বাংলাদেশে একমাত্র মাফিয়া তন্ত্র চালাইছে এই শেখ হাসিনা। তাকে যদি তার বিচার দুনিয়াতে শুরু হইতে পারে ভাই, কিন্তু দুনিয়াতে তার বিচার শেষ হবে না, দুনিয়াতে তার বিচার শেষ হবে না। তার বিচার শুরু হইতে পারে দুনিয়াতে, আংশিক বিচার হবে, কারণ সে যে পরিমাণ বাংলাদেশে গুম, খুন, অত্যাচার করছে, তার বিচার শুরু হবে দুনিয়াতে, শেষ হবে আখিরাতে। এরা আমি একবার না শতবার বলছি, এই পর্যন্ত যত লাইভে আসি ততবারই বলছি, তার বিচার শুরু হবে। তার আল্লাহ ছাড়া, মহান রব্বুল আলামিন ছাড়া তার বিচার করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারণ তার জীবনটা একটা। তাকে যদি একবার ফাঁসি দেন বাকি জীবনগুলার কি হবে? সে তো মানুষের জীবন নিচ্ছে হাজার হাজার। এই আওয়ামী লীগ মানুষের প্রতি যে পরিমাণ জুলুম অত্যাচার করছে, মনে করেন তার হিসাব যদি আপনি করেন, আপনি ক্যালকুলেটরে কুলাইবেন না, আপনি নিজে হয়রান হয়ে যাবেন, আপনি নিজে পাগল হয়ে যাবেন যে একটা দল কিভাবে এত হিংস্র হতে পারে। একমাত্র ভারতের দালালি, ভারতের গোলামি, ভারত যা বলছে, ভারত বাংলাদেশের ভিতরে ঢুকে লুট পাট, অত্যাচার, খুন, গুণ, এমন কোনো হেন কাজ নাই যে ভারত বাংলাদেশে করে নাই আওয়ামী লীগের সহযোগিতায়, আওয়ামী লীগের সাপোর্টে ভারত এসব কাজ করছে। বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ড আওয়ামী লীগের সহযোগিতা করছে ভারত বাংলাদেশে ঢুকিয়া। হেফাজত, মনে করেন হেফাজতের নেতাকর্মী যে পাঁচই মে যত মানুষকে হত্যা করছে আওয়ামী লীগের মদতে করছে। মনে করেন এই যে বেনজির আহমেদ তার প্রত্যক্ষদর্শী, বেনজির আহমেদ এর কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে কে? র্যাবের তখন আইজিপি বেনজির আহমেদ। বাংলাদেশে তিনি যে পরিমাণ গুম খুন করছেন, তিনি শেখ হাসিনাকে আল্লাহ হিসেবে জানতেন, নাউজুবিল্লাহ। শেখ হাসিনাকে বেনজির আহমেদ মনে করেন এত খারাপ মানুষ, একজন ভক্ত হতে পারে, এত অন্ধভক্ত কিভাবে হয় আমার বুঝে আসে না, কোনোভাবে বুঝে আসে না। একটা মানুষ গুম খুনের লুটপাট সাম্রাজ্য বানায় রাখছেন, তাকে সাপোর্ট দিচ্ছে। শেখ হাসিনাকে একলা বাংলাদেশের স্বৈরাচার হয়ে উঠছেন না, তার প্রশাসন, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সবার সহযোগিতায় তিনি স্বৈরাচারে উঠছেন। এমনি আপনি উঠেন না, তিনি একলা কখনো মনে করেন স্বৈরাচারে উঠতে পারে না, কেউ একলা উঠতে পারে না। প্রথমে তো লাগে পুলিশ, র্যাব। আর বাংলাদেশে যত গুম খুন হয়েছে না, তার একশো ভাগের নব্বই ভাগ হচ্ছে এই র্যাব। তাদেরকে কালা পোশাক দেখলে মানুষ অনেক ভয় পাইতো, সম্মান করতো। এই র্যাব আপনার আমার ট্যাক্সের টাকা চলে, আপনি আমি বেতন দিয়া পালি, আর তারা আমাদের দিকে বন্দুক ধরে। এর মতো জালিম, এর মতো বেঈমান পৃথিবীতে আর নাই।
চিন্তা করে দেখেন, আপ অন্যান্য দেশের নাগরিকদের বাঁচানোর জন্য সমস্ত বাহিনী জান প্রাণ দিয়ে চেষ্টা করে, কারণ তার দেশের সিটিজেন, তার দেশের নাগরিক। আর বাংলাদেশে কি হয়, নাগরিককে মারার জন্য বা সরকারি বাহিনী লাগে। আমাদের ট্যাক্সের টাকায় আমরা তাদেরকে পালি, তারা আমাদের কর্মচারী, আমাদের ট্যাক্সের টাকায় কিনা বন্দুক, বুলেট, আর সেই বুলেট আমাদের দিকে মারে। এর মতো নির্বুদ্ধিতা, এর মতো মনে করো অক্ষম জাতি, এর মতো মনে করেন বেঈমান, মনে করেন মুনাফেক আর বাংলাদেশে নাই। বাংলাদেশটা র্যাবের যে পরিমাণ বাংলাদেশে গুম খুন করছে, পৃথিবীর ইতিহাসে এরকম নাই, পৃথিবীর ইতিহাসে এরকম। এই র্যাব তো বাংলাদেশের দরকার নাই, এই র্যাব বাতিল করে দেখ, এই র্যাব বাংলাদেশের দরকারই নাই। যারা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করছে, বাংলাদেশের মানুষকে গুম খুন করছে, ক্রস ফায়ার করছে, এরকম র্যাব বাংলাদেশের কোনো দরকার নাই। এই র্যাবকে বাতিল করে দেখ, বাংলাদেশের র্যাব দরকার নাই। এমনি আলহামদুলিল্লাহ ভালো আছে, জনগণ জনগণ নিরাপত্তা দিতে পারবে ইনশাল্লাহ। আর নিরাপত্তা দিবে আল্লাহ পাক দিবেন, কারণ যে র্যাব বাংলাদেশের মানুষকে গুম খুন করতে পারে, সে যে ভবিষ্যতে করবে না তার কি গ্যারান্টি আছে? কালকে যদি বিএনপি ক্ষমতা আসে, বিএনপির বিরুদ্ধে মানুষ কথা বলবে, তার মানে কি মনে করেন বিএনপি তো এই র্যাব দিয়ে গুম খুন করাবে, এই র্যাব মনে করেন মানুষকে তুলে নিয়ে যাবে, এই পুলিশ মানুষকে গুম খুন করবে। তো এদেরকে আমরা আমাদের পাঠানো, আমাদের রক্ত, ঘাম, অশ্রু, বিসর্জন যাওয়া, রেমিটেন্স, ট্যাক্স, তা দিয়ে আমরা কেন এদেরকে পালবো বলেন? সেনাবাহিনীর কাজ কি? সেনাবাহিনীর কাজ হলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সামরিক মর্যাদা অক্ষুণ্ণ হয় কিনা তা দেখার জন্য। বাংলাদেশের কোন সময় যদি বাইরে বহির্বিশ্ব শত্রুর আক্রমণ রক্ষা করার জন্য, তার থেকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সমস্ত সম্পদ রক্ষা করার জন্য সেনাবাহিনীকে আমরা ট্যাক্স দিয়ে পালি, তাই না? আমাদের ট্যাক্সের টাকায় সেনাবাহিনীর বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকায় সেনাবাহিনীর পরিবার পরিজন চলে, আমাদের ট্যাক্সের টাকায় সেনাবাহিনী যে সমমান মর্যাদা সব পায় আমাদের ট্যাক্সের টাকা, আপনার আমার পাঠানো রেমিটেন্সের টাকা। তো সেই সেনাবাহিনী মনে করেন বাংলাদেশের মানুষ মানুষকে গুলি করছে, খুন করছে, গুম করছে, এই সেনাবাহিনী, এই সেনাবাহিনী বলেন, এই সেনাবাহিনীতে আপনারা কি করবেন? এই সেনাবাহিনী কি ভবিষ্যৎ এখনো ভালো হয়েছে? এখনো তো ভালো হয় না। সেনাবাহিনী যদি চায়, বাংলাদেশ সেনাবাহিনী যদি চায়, চব্বিশ ঘন্টার ভিতরে, টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে পুরো বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী ঠিক হয়ে যাবে। কিন্তু সেনাবাহিনী কি চায়? চায় না তো। তাদের কার্যক্রম দেখেন না, সেনাবাহিনী চায় না বলে বাংলাদেশে এখনো মনে করেন সেনাবাহিনী যদি ডক্টর ইউনূসকে সহযোগিতা করতো তো বাংলাদেশ আরো অনেক আগে যেত। সেনাবাহিনী যদি আমাদের সঠিক, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বর্তমানে মাঠে আছে, কিন্তু তাদেরকে কাজ করতে দেয় না, কারণ উপর লেভেলে যারা অফিসার আছে তাদের অর্ডার ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারে না, কোনো জায়গায় রেড দিতে পারে না, কিছু করতে পারে না। তো তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কি করা হয়েছে আজকে মিনিমাম এই তো মনে করেন মানে আট মাস ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনীর হাতে আছে, কিন্তু তারা মনে করেন কোনো ক্ষমতা অ্যাপ্লাই করতে পারে না তাদের অফিসারদের কারণে। তো এই সেনাবাহিনীতে আপনারা কি করবেন বলেন? সেনাবাহিনীর অফিসারদের দোষ সব, সৈনিকদের কোনো দোষ নাই। যারা নিচের লেভেলের সৈনিক তারা সবাই ইউনূসের পক্ষে, তারা সবাই বাংলাদেশের জনগণের পক্ষে। শুধুমাত্র কিছু ইন্ডিয়ান দালাল অফিসারদের কারণে বাংলাদেশের মানুষ অস্বস্তিতে আছে।
এই সেনাবাহিনীকে আমরা পালি, আপনার আমার ট্যাক্সের টাকা সেনাবাহিনী চলে। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের কর্মচারী, বাংলাদেশের মানুষ সেনাবাহিনী কর্মচারী না। আপনার আমার ট্যাক্সের টাকা সেনাবাহিনী চলে, সেনাবাহিনী ট্যাক্সের টাকা আমরা চলি না, আমরা তাদেরকে বেতন দিই, আমরা তাদেরকে খাওয়াই পড়াই, অথচ আমাদের টাকায় অস্ত্র কিনা, আমাদের টাকা তাদের পোশাক কিনা, আমাদের টাকা তাদের বুলেট কিনা, সেই বুলেট তারা আমাদের দিকে মারে। এর চেয়ে বড় বেঈমান, নাফরমানি, মুনাফিকি আর একটু মানুষের সাথে, বাংলাদেশের জনগণের সাথে আর কি হতে পারে বলেন বলেন। তাই বলি, যারা বাংলাদেশ থেকে সামনে আগামী যে রাজনীতি আসতেছে না, যারা বাংলাদেশের সম্পদ লুইটা পিটা বিদেশে নিয়ে তুলবেন, খাইতে পারবেন না। এরকম এই যে সাইফুজ্জামান চৌধুরীর মতো সব সম্পদ বিদেশিরা আত্মসাৎ করে নেবে, যেরকম সাইফুজ্জামান চৌধুরীটা লন্ডনের সরকার মনে করেন এনসিএ তারা দখল করে নিছে, চাইলেও খাইতে পারবেন না, ভোগ করতে পারবেন না। কারণ আল্লাহ পাক যখন ধরে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ যখন ধরেন সে সম্পদ আপনি ভোগ করতে পারবেন না, খাইতে পারবেন না, এরকম ভাবে আল্লাহ ধরেন। তো সবাই, অনেকে তো ঘুমায় আছেন, এজন্য অনেকে বিরক্ত করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আমি এখন ডিউটিতে চলে যাবো, আবার ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। যদি রাত্রে সময় পাই ইনশাল্লাহ রাত্রে লাইভ করবো। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো, সুস্থ, শান্তিতে এবং নিরাপদে রাখুক। ফি আমানিল্লাহ। এমনকি সবাই প্রতিবাদ গড়ে তুলুন, প্রবাসীদের পক্ষে থাকুন। আমরা দুই কোটি প্রবাসী বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা ডক্টর ইউনূসের পাশে ছিলাম, আজ ইনশাল্লাহ থাকবো। তাকে আমরা আমৃত ক্ষমতা দেখতে চাই, কোনো দালাল, কোনো চোর বাটপারকে আমরা ক্ষমতা দেখতে চাই না। এমনকি আমরা প্রবাসীদের প্রতিনিধিত্ব সংসদে চাই, আমরা প্রবাসীরা সংসদে যাব, আমরা প্রবাসীরা এমপি হবো, মন্ত্রী হবো, রিক্সা চালক, দিনমজুর, কৃষক, তারা যেন এমপি মন্ত্রী হয়। কোনো চোর বাটপারকে আমরা বিশ্বাস করি না। আগামীর বাংলাদেশ হবে সাম্য, ন্যায্য এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু বাংলাদেশের প্রত্যেক নাগরিকের হাতে থাকবে। কোনো মনে করেন একক রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতার বাপ না, বাংলাদেশের বাপ কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশের রাজনৈতিক অধিকার এমনকি বাংলাদেশের পুরা মালিকানা প্রত্যেক নাগরিকের, কোনো রাজনৈতিক দলের না। আমরা প্রত্যেক নাগরিক বাংলাদেশের সমান অধিকার। কোনো রাজনৈতিক দল যে যত বড় নেতা হোক, আমরা প্রত্যেকের অধিকার সমান, কারো কম বেশি নয়। আমরা প্রত্যেকে বাংলাদেশের রাষ্ট্রের মালিক। রাষ্ট্রটা আপনার, রাষ্ট্রটা আমার, রাষ্ট্র আমাদের সবার। কেউ যেন রাষ্ট্রকে না তাদের প্রত্যেক সম্পত্তি মনে না করে। ইনশাল্লাহ আপনারা সবাই আওয়াজ তুলুন, সতর্ক থাকুন। এমনকি আপনি আপনার প্রতিবাদ কণ্ঠসুর হয় লিখুন, নইলে পড়ুন, নইলে দেখুন, নইলে কমেন্ট করুন, মন্তব্য করুন, যা খুশি আপনি যেভাবে পারেন আপনি সমর্থন, সাবস্ক্রাইব যা পাচ্ছেন আপনার সমর্থন অন্তত জানিয়ে যান ইনশাল্লাহ। জনগণের পাশে থাকুন, ছাত্র জনতার পাশে থাকুন, ডক্টর ইউনূসের পাশে থাকুন, প্রবাসীদের পাশে থাকুন। আপনাদের সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।